ইবরাহীম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি একদিন মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়তেছেন। প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ বাইতুল মুকাদ্দাসে পড়ে, কিন্তু রাতের বেলায় কোনোদিন মসজিদে থাকতে পারে না। কিন্তু ইবরাহীম ইবনে আদহামের মনে স্বপ্ন, আল্লাহ পাক রব্বি কারীমের এই প্রিয় ঘর বাইতুল মুকাদ্দাসে যদি, এই পুণ্যভূমিতে পুণ্য জমিনে যদি রাতের বেলায় একটু অবস্থান করতে পারতাম, দুনিয়ার সব মানুষ যখন ঘুমায় রয়, রাতের গভীরে আল্লাহর কুদরতি কদমে যদি সিজদায় পড়তে পারতাম, কতই না আনন্দ লাগতো। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি যারা হয়, রাত্রি জাগরণ করা ছাড়া, তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ানো ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? যে যত বেশি মর্যাদা উঁচু করতে চাও, আল্লাহ রসুল বলেন, সল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। দুনিয়ার সব মানুষ যখন ঘুমায়া যায়, তখন গভীর রজনীতে ঠান্ডা পানি দিয়ে ওযু করে আল্লাহ তাআলার কুদরতি কদমের সামনে দাঁড়ায়া যাও, আল্লাহর কুদরতি কদমে সিজদায় পড়ে যাও, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করো, তাহলে আল্লাহ পাকের কাছে তোমার মান মর্যাদা বৃদ্ধি পেয়ে যাবে। কিন্তু বাইতুল মুকাদ্দাসের উসুল নিয়ম হলো, এশার নামাজের পর মুয়াজ্জিন খাদেমগণ মসজিদের দরওয়াজা বন্ধ করে ঘরে চলে যায়, কাউকে রাত্রি যাপন করার সুযোগ সেই মসজিদে দেয়া হয় না। কিন্তু ইবরাহীম ইবনে আদহামের মনে স্বপ্ন, যদি পারতাম একটা রাত যদি আল্লাহর ঘর অবস্থান করতে পারতাম, গভীর রজনীতে এই বাইতুল মুকাদ্দাসে সালাতুত তাহাজ্জুদের মধ্যে দাঁড়াতাম। একদিন কৌশল করে ইবরাহীম ইবনে আদহাম ঘরে মসজিদের ভিতরে রয়ে যায়। খাদেম যখন দরওয়াজা বন্ধ করবে, ওই মুহূর্তে দরওয়াজার কপাটের আড়ালে ইবরাহীম ইবনে আদহাম লুকায়া যায়। খাদেম কোনো মানুষকে না দেখে দরওয়াজা বন্ধ করে বের হয়ে যায়। ইবরাহীম ইবনে আদহাম খাদেম চলে যাওয়ার পরে দরওয়াজার আড়াল থেকে বের হয়ে সামনের কাতারে গিয়ে নামাজে দাঁড়ায়া যায়। মুসলমান বন্ধুরা আমার, ইবরাহীম ইবনে আদহাম আল্লাহর ওলি সারা রাত তাহাজ্জুদের মুসল্লায় কাটায়া দেয়। রাত্র যখন গভীর হয়, ইবরাহীম ইবনে আদহাম নামাজে দাঁড়ানো, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আল্লাহর সঙ্গে কথা বলছেন, সাক্ষাৎ করছেন নামাজের মাধ্যমে। কারণ একজন প্রকৃত মুমিন নামাজের মাধ্যমে মালিকের সঙ্গে মোলাকাত এবং সাক্ষাৎ এবং প্রেমের কথাবার্তা বলে। কথা বলেন ঠিক কিনা?
ইবরাহীম ইবনে আদহাম নামাজে দাঁড়ানো, ইন the mean time তিনি আওয়াজ পাইলেন, দরওয়াজা খোলার আওয়াজ। এই গভীর রজনীতে কে যেন দরওয়াজা খুলে মসজিদের ভিতরে ঢুকে যায়। কিছুক্ষণ পর তিনি আওয়াজ পাইলেন, তার পাশে দাঁড়ায় দাঁড়ায় দুইজন মানুষ কথা বলে। একজন অপরজনকে জিজ্ঞাসা করে বলো দেখি, এই যে ব্যক্তি নামাজ পড়ে এই লোকটার নাম কি? অপরজন বলে, এর নাম হলো ইবরাহীম ইবনে আদহাম। তখন প্রথমজন আবার বললেন, এই নামটা তো আসমানে বড় পরিচিত, তবে আশ্চর্যের বিষয় হলো ইবরাহীম ইবনে আদহাম আসমানের সব ফেরেশতারা তার নাম জানে, তাকে চেনে, কিন্তু আশ্চর্য হলো গত এক বছর পর্যন্ত ইবরাহীম ইবনে আদহামের কোনো ইবাদত, দোয়া কবুল, নামাজ আল্লাহর দরবারে কেন যেন আসমানে পৌঁছতেছে না। আমাদের জীবনে যতই নেক আমল আমরা করি না কেন, আল্লাহর যত ইবাদত বন্দেগী আমরা করি না কেন, এই ইবাদত, এই আমল ততক্ষণ পর্যন্ত আল্লাহর দরবারে কবুল হয় না যতক্ষণ আমরা পবিত্র না হই। অর্থাৎ আমরা যদি হারাম বর্জন করে হালাল উপার্জন করে আমাদের দেহ মন, আমাদের ইনকাম, আমাদের পোশাক পরিচ্ছদ, আমাদের পানাহার, এগুলো যদি হালাল না হয়, পবিত্র না হয়, ততক্ষণ পর্যন্ত আমাদের ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে প্রত্যেকটা মানুষের জীবনে হালাল উপার্জন, পবিত্র উপার্জন, হালাল এটা পবিত্র আর হারাম অপবিত্র। হালাল উপার্জন আমাদের জন্য অত্যন্ত জরুরি। মুসলিম শরীফের হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم إن الله طيب لا يقبل إلا طيبا। আল্লাহ রসুল বলে, আল্লাহ তাআলা পবিত্র, পবিত্র ছাড়া আল্লাহ তাআলা গ্রহণ করে না। অর্থাৎ একজন মানুষের ইনকাম যদি পবিত্র না হয়, তার খাবার দাবার পানাহার যদি পবিত্র না হয়, তার পোশাক পরিচ্ছদ যদি পবিত্র না হয়, আল্লাহ পাক রব্বে কারীমের কাছে তার ইবাদত বন্দেগী কবুল হয় না। নাউজুবিল্লাহ বলেন। এতটুকু বলার পরে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বললেন, ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ তাআলা মুমিনদেরকে নির্দেশ করেছে যা রাসূলদেরকে আল্লাহ তাআলা নির্দেশ করেছে।
তাহলে রসুলদেরকে আল্লাহ পাক কি নির্দেশ করেছেন? আল্লাহ তাআলা বলেন, এই আল্লাহ পাকের এই কথাটাই মুসলিম শরীফের হাদিস রসুল করিম উল্লেখ করেছেন যে আল্লাহ তাআলা মুমিনদেরকে এই নির্দেশ করেছে যেই নির্দেশটা নবীদেরকেও করেছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রাসূলদেরকে উদ্দেশ্য করে বলেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। হে রাসূলগণ, আপনারা হালাল এবং পবিত্র খাবার গ্রহণ করুন। যদি আপনার ইবাদতটা আল্লাহর দরবারে কবুল করাতে চান, গ্রহণ করাতে চান, হালাল উপার্জন করুন, হালাল পবিত্র খাবার গ্রহণ করুন। ওয়া আমালু সালিহা, তারপরে আপনারা নেক আমল করুন, কারণ হালাল উপার্জন ছাড়া নেক আমল আল্লাহর দরবারে কবুল হয় না। এমন একটা নির্দেশ আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে লক্ষ্য করে বললেন, হে মুমিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে বলে, হে মুমিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যে পবিত্র রিজিক দান করেছে, হালাল রিজিক দান করেছে, হালাল রিজিক গ্রহণ করো এবং আল্লাহ পাকের ইবাদত করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা আল্লাহ পাকের ইবাদত করতে চাও, আল্লাহ তাআলার গোলামি আল্লাহর দরবারে কবুল করাতে চাও, হালাল খাবার গ্রহণ করো, পবিত্র খাবার গ্রহণ করো। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াশকুরু লিল্লাহ, তোমরা আল্লাহ পাকের শুকর আদায় করো। কারণ হালাল উপার্জন করতে গেলে, হালাল পথে চলতে গেলে, হালাল ইনকাম করতে গেলে বেশি ইনকাম করা যায় না, রাতারাতি বড়লোক কোটিপতি হওয়া যায় না। কথা বলেন না। হালাল পথে চলতে গেলে রাতারাতি কোটিপতি হওয়া যায় না, হালাল উপার্জন করতে গেলে জমিদার হওয়া যায় না, হঠাৎ করে বড়লোক হওয়া যায় না। কারণ হালাল পথে চলতে গেলে, হারাম বর্জন করতে গেলে অনেকাংশেই মানুষ দরিদ্র থেকে যায়, অভাব থেকে যায়, দুঃখ দুর্দশা থেকে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। যদিও হালাল পথে উপার্জন করতে গেলে কম হয়, এতে তোমরা সবর করো, ধৈর্য ধরো, শুকর আদায় করো, যদি তোমরা আল্লাহ তাআলার গোলাম হও। সুবহানাল্লাহ বলেন।
তারপরে বিশ্বনবী বলেন, সুম্মা যাকারা রাজুলা ইয়াতিলু সাফরা আশআসা আকবার। সরকার দু আলম একজন মুসাফিরের কথা উল্লেখ করে বলে, একজন মুসাফির লম্বা রাস্তা সফর করার পর দীর্ঘ রাস্তা সফর করে ক্লান্ত শ্রান্ত দেহ নিয়া, চুলগুলো উস্কো শুষ্ক, জামা কাপড়গুলো ময়লা হয়ে গেছে, এমন ক্লান্ত দেহ নিয়া একটা মুসাফির আল্লাহর দরবারে হাত তুলে কাঁদে। সুম্মা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, আকাশের দিকে হাত তোলে, রবের দরবার কান্নাকাটি করে দোয়া করে, ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি। ওই ক্লান্ত শ্রান্ত দেহ নিয়া মুসাফিরটা দুহাত মালিকের দরবারে উঁচু করে দিয়া ডেকে, আল্লাহ আমার অমুক প্রয়োজনটা পুরা করে দাও, আমার অমুক জরুরত পুরা করে দাও, আমার অমুক আশাটা তুমি পূর্ণ করে দাও, অমুক বিপদটা তুমি দূর করে দাও, আমার অসুস্থতা দূর করো। নানা রকমের চাওয়া পাওয়া আল্লাহর কাছে ব্যক্ত করে আল্লাহ রসুল বলেন, ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। সরকার দু আলম বলে, আমার সাহাবীরা, আল্লাহর দরবারে ওই বান্দা যখন কান্নাকাটি করে মুসাফির, এমন অবস্থায় সে আল্লাহর দরবারে দোয়া করে, তার পানাহারগুলো হারাম, তার উপার্জন হারাম, লোকমা খাবার সব হারাম, যে পোশাক সে পরে আছে ওই পোশাকটাও হারাম পয়সায় কেনা। ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, বলো রে বান্দা, বলো সাহাবীরা বলো, কেমন করে মালিক তার ডাকে সাড়া দিবে? এর দ্বারা প্রমাণ বহন করে ওই ব্যক্তির ডাকে আল্লাহ তাআলা সাড়া দেয় না কেন? সে হারাম উপার্জন করে, হারাম খেয়ে, হারাম পরে আল্লাহর দরবারে কান্নাকাটি করে চাচ্ছে, তাই তার ডাকে আল্লাহ তাআলা সাড়া দেয় না। তাহলে হারাম উপার্জন করে দোয়া করলে কি হয় না? দোয়া কবুল হয় না। হারাম উপার্জন করে আল্লাহর দরবারে কান্নাকাটি করলে আল্লাহ পাক কান্নাকাটি গ্রহণ করে না। এই কথার আর একটু বোঝার জন্য একটা বাস্তব দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করি। আল্লাহর জমিনে একজন মারেফতের অধিকারী, কাশফের অধিকারী একজন আল্লাহর ওলি, নাম ছিল ইবরাহীম ইবনে আদহাম। ইবরাহীম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির কথা আমরা অনেকেই শুনেছি। বলখের বাদশা ছিল, বিশাল বড় রাজত্বের মালিক ছিল, সৈন্য সামন্তের অভাব ছিল না, রাজপ্রাসাদের অভাব ছিল না, বিলাসী জীবনযাপনের অভাব ছিল না, কিন্তু সব রাজত্ব ছেড়ে দিয়ে আল্লাহর পাগল হয়ে জংলা গিয়ে নির্জনে ইবাদত বন্দি করে মালিকের দরবারে বেলায়াতের মাকাম অর্জন করেছে ইবরাহীম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ জোরে বলেন।
ইবরাহীম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি একদিন মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়তেছেন। প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ বাইতুল মুকাদ্দাসে পড়ে, কিন্তু রাতের বেলায় কোনোদিন মসজিদে থাকতে পারে না। কিন্তু ইবরাহীম ইবনে আদহামের মনে স্বপ্ন, আল্লাহ পাক রব্বি কারীমের এই প্রিয় ঘর বাইতুল মুকাদ্দাসে যদি, এই পুণ্যভূমিতে পুণ্য জমিনে যদি রাতের বেলায় একটু অবস্থান করতে পারতাম, দুনিয়ার সব মানুষ যখন ঘুমায় রয়, রাতের গভীরে আল্লাহর কুদরতি কদমে যদি সিজদায় পড়তে পারতাম, কতই না আনন্দ লাগতো। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি যারা হয়, রাত্রি জাগরণ করা ছাড়া, তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ানো ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? যে যত বেশি মর্যাদা উঁচু করতে চাও, আল্লাহ রসুল বলেন, সল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। দুনিয়ার সব মানুষ যখন ঘুমায়া যায়, তখন গভীর রজনীতে ঠান্ডা পানি দিয়ে ওযু করে আল্লাহ তাআলার কুদরতি কদমের সামনে দাঁড়ায়া যাও, আল্লাহর কুদরতি কদমে সিজদায় পড়ে যাও, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করো, তাহলে আল্লাহ পাকের কাছে তোমার মান মর্যাদা বৃদ্ধি পেয়ে যাবে। কিন্তু বাইতুল মুকাদ্দাসের উসুল নিয়ম হলো, এশার নামাজের পর মুয়াজ্জিন খাদেমগণ মসজিদের দরওয়াজা বন্ধ করে ঘরে চলে যায়, কাউকে রাত্রি যাপন করার সুযোগ সেই মসজিদে দেয়া হয় না। কিন্তু ইবরাহীম ইবনে আদহামের মনে স্বপ্ন, যদি পারতাম একটা রাত যদি আল্লাহর ঘর অবস্থান করতে পারতাম, গভীর রজনীতে এই বাইতুল মুকাদ্দাসে সালাতুত তাহাজ্জুদের মধ্যে দাঁড়াতাম। একদিন কৌশল করে ইবরাহীম ইবনে আদহাম ঘরে মসজিদের ভিতরে রয়ে যায়। খাদেম যখন দরওয়াজা বন্ধ করবে, ওই মুহূর্তে দরওয়াজার কপাটের আড়ালে ইবরাহীম ইবনে আদহাম লুকায়া যায়। খাদেম কোনো মানুষকে না দেখে দরওয়াজা বন্ধ করে বের হয়ে যায়। ইবরাহীম ইবনে আদহাম খাদেম চলে যাওয়ার পরে দরওয়াজার আড়াল থেকে বের হয়ে সামনের কাতারে গিয়ে নামাজে দাঁড়ায়া যায়। মুসলমান বন্ধুরা আমার, ইবরাহীম ইবনে আদহাম আল্লাহর ওলি সারা রাত তাহাজ্জুদের মুসল্লায় কাটায়া দেয়। রাত্র যখন গভীর হয়, ইবরাহীম ইবনে আদহাম নামাজে দাঁড়ানো, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আল্লাহর সঙ্গে কথা বলছেন, সাক্ষাৎ করছেন নামাজের মাধ্যমে। কারণ একজন প্রকৃত মুমিন নামাজের মাধ্যমে মালিকের সঙ্গে মোলাকাত এবং সাক্ষাৎ এবং প্রেমের কথাবার্তা বলে। কথা বলেন ঠিক কিনা?
ইবরাহীম ইবনে আদহাম নামাজে দাঁড়ানো, ইন the mean time তিনি আওয়াজ পাইলেন, দরওয়াজা খোলার আওয়াজ। এই গভীর রজনীতে কে যেন দরওয়াজা খুলে মসজিদের ভিতরে ঢুকে যায়। কিছুক্ষণ পর তিনি আওয়াজ পাইলেন, তার পাশে দাঁড়ায় দাঁড়ায় দুইজন মানুষ কথা বলে। একজন অপরজনকে জিজ্ঞাসা করে, বলো দেখি এই যে ব্যক্তি নামাজ পড়ে এই লোকটার নাম কি? অপরজন বলে, এর নাম হলো ইবরাহীম ইবনে আদহাম। তখন প্রথমজন আবার বললেন, এই নামটা তো আসমানে বড় পরিচিত, তবে আশ্চর্যের বিষয় হলো ইবরাহীম ইবনে আদহাম আসমানের সব ফেরেশতারা তার নাম জানে, তাকে চেনে, কিন্তু আশ্চর্য হলো গত এক বছর পর্যন্ত ইবরাহীম ইবনে আদহামের কোনো ইবাদত, দোয়া কবুল, নামাজ আল্লাহর দরবারে কেন যেন আসমানে পৌঁছতেছে না। ইবরাহীম ইবনে আদহাম এই কথা শোনার সঙ্গে সঙ্গে কান খাড়া করলেন, আর তিনি মনে মনে বুঝে নিলেন, এই যে দুইজন মানুষ পরস্পরে কথা বলতেছে, এগুলো কোনো মানুষ নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা মানুষের রূপ নিয়ে আসছে আমাকে সতর্ক করার জন্য। কেন রে, গত এক বছর পর্যন্ত আমার ইবাদত আল্লাহর দরবারে আসমানে পৌঁছে না, কারণটা কি? দ্বিতীয় ফেরেশতা আবার জিজ্ঞাসা করলো, কি কারণে পৌঁছে না? প্রথমজন বলল, ওই যে কয়েকদিন এক বছর পূর্বে হজ্জে বাইতুল্লাহ করার জন্য মক্কায় গিয়েছিল, হজ শেষ করার পর মক্কার বাজারে একটা দোকানে খেজুর ক্রয় করার জন্য যায়। খেজুর ক্রয় করার সময় ওই দোকানদার খেজুর মেপে যখন তার থলির মধ্যে দিচ্ছিল, ওই মুহূর্তে কয়েকটা খেজুর জমিনের মধ্যে পড়ে গেছে। কিন্তু ইবরাহীম ইবনে আদহাম বুঝতে পারে নাই ওই কয়েকটা খেজুর কি তার পাল্লা থেকে নাকি দোকানদারের পাল্লা থেকে। তিনি নিজের মনে করে ওই দুই তিনটা খেজুর উঠায়া তিনি করে তার ব্যাগে নিয়েছিলেন নিজের মনে করে, কিন্তু ওই দুই তিনটা খেজুর মূলত ছিল দোকানদারের পাল্লার। এই যে অন্যের হক, অন্যের সম্পদ হারাম তার পেটে যাওয়ার কারণে ওই দিন থেকে আজ পর্যন্ত তার কোনো ইবাদত বন্দিগি মালিকের দরবারে কবুল হয় না। অথচ এই যে দুই তিনটা খেজুর তিনি খেয়েছিলেন, এটা কি জেনে শুনে অন্যের হক মেরেছেন নাকি না জেনে? সন্দেহযুক্ত ছিল, তিনি সন্দেহ করেন নাই। আমরা যখন দোকানে চাল ডাল পেঁয়াজ মাপতে যাই, মাপার সময় কয়েকটা পড়ে কি পড়ে না? অনেক সময় তো বোঝা যায় না এটাকে আমার পাল্লা থেকে পড়লো নাকি দোকানদারের বস্তা থেকে পড়ছে, তাই না? বোঝা যায় না অনেক সময়।
কিন্তু জিনিসটা সন্দেহযুক্ত। একজন ইমানদারের জন্য সন্দেহযুক্ত খাবার, সন্দেহযুক্ত পণ্য, পয়সা লেনদেন করাও উচিত না। সন্দেহ থেকে দূরে থাকা উচিত। কথা কয় না? قال رسول الله صلى الله عليه وسلم الحلال بين والحرام بين وبينهما أمور مشتبهات فمن وقع في الشبهات فقد وقع في الحرام। আল্লাহ রাসূল বলেন, হারাম স্পষ্ট, হালাল স্পষ্ট। হালাল এবং হারামের মাঝামাঝি হলো সন্দেহযুক্ত। যারা সন্দেহযুক্ত কর্মে খাবার গ্রহণ করে, সন্দেহযুক্ত কাজে জড়ায়া যায়, ধীরে ধীরে তারা হারামের মধ্যে লিপ্ত হয়ে যায়। এই জন্য সন্দেহযুক্ত জায়গা থেকেও আমাদেরকে বাঁচতে হবে। কথা কোন ঠিক কিনা? ইব্রাহিম আদহাম মনোযোগ সহকারে দুই ফেরেশতার কথাবার্তা শুনতেছে। ওই দুইজন ফেরেশতা যখন চলে যায়, ইব্রাহিম আদহাম নামাজ শেষ করেছে ঠিক, কিন্তু এখন বাকি রজনী তার নামাজ মন বসে না, অপেক্ষায় আছে কখন সূর্যোদয় হবে, সলাতুল ফজর আদায় করে তিনি মক্কার দিকে রওনা হবে। ফজরের আজান যখন হয়ে যায়, ইব্রাহিম আদহাম নামাজ শেষ করে রওনা হয়ে যায় মক্কা মদিনার দিকে। আর দীর্ঘ লম্বা রাস্তা সফর করে মক্কার সেই বাজারে গিয়ে উপস্থিত হয়, যে বাজার থেকে তিনি খেজুর ক্রয় করেছিলেন, যে দোকান থেকে খেজুর ক্রয় করেছিলেন, ওই দোকানের সামনে গিয়ে দাঁড়ায়। দোকানের মধ্যে একজন বৃদ্ধ মানুষ ছিল, এখন দেখি একজন যুবক বসা। ইব্রাহিম আদহাম বারবার দোকানের সামনে চক্কর লাগায়। দোকানদার যুবক জিজ্ঞাসা করে, চাচা আপনি কাকে খুঁজতেছেন? বলে, এই দোকানের মধ্যে একজন মুরব্বী ছিল, তাকে তো দেখতেছি না, ওই মুরব্বীটা কোথায়? যুবক বলে, ওই মুরব্বী আমার বাবা ছিল, কিছুদিন পূর্বে আমার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, মৃত্যুবরণ করেছে। হে চাচা, আপনি আমার বাবাকে কেন খুঁজতেছেন? আমার বাবার কাছে কোনো টাকা পয়সা পাবেন নাকি? ইব্রাহিম ইবনে আদহাম বলে, যুবক, আমি তোমার বাবার কাছে কোনো টাকা পয়সা পাবো না, বরং তোমার বাবা আমার কাছে পাবে। আমি তোমার বাবার হক খেয়েছিলাম বলে আমি তোমার বাবার কাছ থেকে খেজুর ক্রয় করেছিলাম। মাটির মধ্যে তোমার বাবার কয়েকটা খেজুর পড়ে গিয়েছিল, ওই খেজুরগুলো আমি নিজের মনে করে খেয়েছিলাম, আসলে তোমার বাবার ছিল। তোমার বাবার হক খাওয়ার কারণে, আমার পেটে হারাম যাওয়ার কারণে বিগত এক বছর পর্যন্ত আমার ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হয় না।
যুবক ডাক দিয়ে বলে, চাচা আপনার নাম কি? ইব্রাহিম ইবনে আদহাম বলে, আমার নাম হলো ইব্রাহিম ইবনে আদহাম। নামটা তো যুগ বিখ্যাত নাম, জগৎ বিখ্যাত নাম। যুবকটাও এই নাম বহুবার শুনেছে। যুবকটা বলে, আল্লাহর ওলি গো, আপনার নাম বহুবার শুনেছি, আপনি তো আল্লাহর একজন পেয়ারা মানুষ। পেয়ারা না হইলে তো আল্লাহ তাআলা আপনাকে সতর্ক করার জন্য ফেরেশতা পাঠাইয়া আপনার হারামের কথা আপনাকে জানাইতো না। আল্লাহর ওলি, কিন্তু আমি তো আপনার হক ক্ষমা করতে পারবো না, কারণ আমার বাবার যে সম্পদ, আমার বাবার মৃত্যুর পরে আমি একা এই সম্পদের মালিক নই, এই দোকানের মালিক আমি একা নই, এই সম্পত্তির মালিক আমি একা নই। আমার বাবার মৃত্যুর পরে আমার মা, আমার একজন বোন এবং আমি, আমরা তিনজনেই এই দোকানের মালিক। অতএব হক যদি ক্ষমা করতে হয়, আমি আমার ভাগের হক ক্ষমা করতে পারবো, আমার বোন এবং মায়ের হক তো আমি ক্ষমা করতে পারবো না। ইব্রাহিমের আদহাম বলে, যুবক বলো তোমার মা এবং বোনের ঠিকানা বলে দাও। যুবকের কাছ থেকে মা এবং বোনের ঠিকানা নিয়া আল্লাহর ওলি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি চলে যায় তাদের বাড়িতে। ওই মায়ের কাছ থেকে আর বোনের কাছ থেকে তাদের হকগুলো ক্ষমা করে আবার রওনা হয় তিনি সুদূর বাইতুল মুকাদ্দাস জেরুজালেমে। জেরুজালেমে যাওয়ার পর মসজিদে বাইতুল আকদাসের মধ্যে আবার তিনি আগের মতো কৌশলে রাতের বেলায় তিনি নামাজে দাঁড়ালেন। রাতের গভীরে যখন তাহাজ্জুদের সময় তিনি নামাজ পড়তেছেন, এমন মুহূর্তে আগের মতো আবার তিনি দরওয়াজা খোলার আওয়াজ পায়। দুইজন ফেরেশতা মানুষের রূপ নিয়ে মসজিদে প্রবেশ করে পাশে দাঁড়াইয়ে আবার কথাবার্তা শুরু করে দেয়। জিজ্ঞাসা করে, এই যে ইব্রাহিম ইবনে আদহাম, এই যে আল্লাহর ওলি, কয়েকদিন পূর্বে যে মক্কায় গিয়া তার হক, বান্দার হক ক্ষমা নিয়ে আসছে, হারাম থেকে পবিত্র হয়ে আসছে, ওই দিন থেকে তার ইবাদত আগের মতো আল্লাহর দরবারে পৌঁছতে শুরু করে দিয়েছে। শুধু ওই দিন থেকেই গত এক বছর ইবাদত আল্লাহর দরবারে, ওই দিন থেকেই শুধু ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না, বরং গত এক বছর পর্যন্ত যত ইবাদত বন্দেগী আসমান জমিনের মাঝে ঝুলেছিল, আল্লাহর দরবারে যায় নাই, ওই সব ইবাদতগুলা শুদ্ধ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছে।
মুসলমান বন্ধুরা আমার, এই ঘটনা থেকে আমরা কি প্রমাণ হলো? যদি আমাদের পেটের ভিতরে হারাম ঢুকে যায়, রক্তে হারাম মিশে যায়, আমাদের বাড়িতে জমিনে হারাম ঢুকে যায়, ফসলে হারাম ঢুকে যায়, ইনকামে পোশাকে হারাম ঢুকে যায়, আল্লাহর দরবারে এই নামাজ রোজা ইবাদত বন্দেগীর কোনো মূল্য নাই। এই হারাম থেকে বাঁচার দরকার আছে না নাই? قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল বলেন, আরবাউন হাক্কুন আলাল্লাহি আল্লা ইউদখিলাহুমুল জান্নাতা ওয়ালা ইউযীকাহুম নাঈমাহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দায়িত্ব হয়ে দাঁড়ায়, চার প্রকার মানুষ জান্নাতে যাবে না, জান্নাতের নাজ নেয়ামত তারা পাবে না। নাউজুবিল্লাহ, জোরে বলেন। চার প্রকার মানুষ জান্নাতে যাবে না, জান্নাতের নাজ নেয়ামত তারা পাবে না। কয় প্রকার জোরে বলেন?